আজকের এই ভিডিওতে আমরা যে স্থাপনাটিকে নিয়ে কথা বলবো সেই স্থাপনাটি সকলের অতি পরিচিত একটি স্থাপনা। এই বিশ্বব্রহ্মাণ্ডের পৃথিবীর মধ্যে আজ পর্যন্ত যতগুলো স্থাপনা গড়ে উঠেছে তার মধ্যে এটি অন্যতম এবং পৃথিবীর সবথেকে উচ্চতম ইমারত, যার নাম বুর্জ খলিফা, যেটি আরব আমিরাতে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, এটি হচ্ছে বুর্জ খলিফা। এই বুর্জ খলিফার নির্মাণ কাজ শুরু হয় 2004 সালে এবং শেষ হয় 2009 সালে এবং আনুষ্ঠানিকভাবে এই ভবনটি উদ্বোধন হয় 2010 সালে। এই আকাশচুম্বী বিশাল টাওয়ারটির নাম প্রথমে রাখা হয় বুর্জ দুবাই, কিন্তু এই বুর্জ খলিফা নির্মাণের জন্য বিশেষভাবে আর্থিক সহায়তা করেন আমিরাতের নেতা খালিফা ইবনে জায়েদ আল নাহিয়ান। তাকে সম্মান জানিয়ে এই টাওয়ারের নাম পরিবর্তন করে 2010 সালে এর নাম রাখা হয় বুর্জ খলিফা। এই বুর্জ খলিফার উচ্চতা প্রায় 2717 ফুট বা 828 মিটার। এতে মোট 163টি তলা আছে। এই যে বুর্জ খলিফার বিভিন্ন ঘরগুলো আছে সেগুলি বিভিন্ন বাণিজ্যিক, আবাসিক ও বিভিন্ন উদ্যোগমূলক কাজে ব্যবহৃত হয়। এটি মূলত আরব আমিরাতের আন বান শান হয়ে দাঁড়িয়েছে। এই বুর্জ খলিফার মতো নির্মাণ পৃথিবীতে আর একটিও নেই। অনেকে এই বুর্জ খলিফার মতো নির্মাণ করার চেষ্টা করলেও এখনও পর্যন্ত ও বুর্জ খলিফার থেকে উচ্চতম কোনো টাওয়ার গড়ে তোলা সম্ভব হয়নি। পৃথিবীর সমস্ত সুযোগ সুবিধা এই বিল্ডিংয়ের মধ্যেই রয়েছে। এখানে লাইব্রেরি, সুইমিং পুল, বিভিন্ন চিকিৎসা থেকে শুরু করে সমস্ত কিছুই একই ছাদের তলায় পেয়ে যাবেন, সেটা এই বুর্জ খলিফায়। এই বুর্জ খলিফার অনেক বিশ্ব রেকর্ড আছে, যেমন এই বুর্জ খলিফা থেকে লাফ দেওয়া থেকে শুরু করে দুবাই সবসময় ভিন্ন কিছু করে, এটা আমরা সকলেই জানি, এটাও তার ব্যতিক্রম নয়। আপনি যদি ঠিক 120 তলার উপরে চলে যান তাহলে মনে হবে আপনি মেঘের রাজ্যে চলে এসেছেন। দেখুন, এখন আমরা আপনাদের দেখাচ্ছি বুর্জ খলিফার উপরে অংশগুলো। দেখুন, মনে হচ্ছে সমস্ত বিল্ডিংগুলো আকাশচুম্বী মেঘকে ভেদ করে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল এই অট্টালিকাগুলি। আর বুর্জ খলিফাকে দেখুন, সে সবার থেকে বড়, একদম বিশাল আকার দানবের মতো দাঁড়িয়ে আছে মেঘকে ভেদ করে। যদি আপনি নিচের তলায় থাকেন তাহলে নিচের তলা থেকে উপর তলার সময়ের ব্যবধান হবে প্রায় 5 মিনিটের থেকেও বেশি। এই বিশাল অট্টালিকায় ওঠানামার জন্য রয়েছে পৃথিবীর সব থেকে দ্রুতগামী লিফট।
বিভিন্ন অনুষ্ঠানে এবং বিভিন্ন সময় এই বুর্জ খলিফাকে ভাড়া করা হয় এবং এই বুর্জ খলিফা তখন সেজে উঠে বিভিন্ন আতশবাজি ও বিভিন্ন লাইটিংয়ে, কখনো নববর্ষে, কখনো কারো জন্মদিনে এবং কখনো কাউকে স্পেশাল thanks জানাতে এই বুর্জ খলিফা বিভিন্ন সময় বিভিন্ন সাজে সেজে ওঠে। এর খরচও বিশাল। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।